প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর অ্যানালাইসিস এর অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন। DS square equal A square by A square minus R square d r square plus r square d theta square plus r square sine square theta d phi square. ম্যাট্রিকের ক্ষেত্রে জি I J এটা হচ্ছে ম্যাট্রিক এবং জি I J এটা নির্ণায়ক, নির্ণয় করো। তাহলে এটা নির্ণয় করতে হবে। এই ক্ষেত্রে দেখো আমাদের এখানে চলক হচ্ছে আর থিটা ফাই, তিনটা চলক। তাহলে প্রদত্ত ম্যাট্রিক ডিএস স্কোয়ার এটা লিখেছি সমীকরণ 1 নাম্বার দিয়ে। এখানে 1 নংকে DS square equal G11, আমাদের তিনটা থাকার কারণে 1 নংকে DS square equal G11 G22, কারণ এখানে থিটা স্কোয়ার আছে, স্কোয়ার থাকার কারণে G11 তার মানে এটা হবে কিন্তু ডি আর স্কোয়ার, আর G22 একই জাতীয় দুইটা, তাহলে হচ্ছে ডি কত বলতো ডি আর থিটা, এটা হচ্ছে থিটা স্কোয়ার, আর G33 এটা যদি হয় তাহলে হবে d phi square, d phi square এবং প্লাস 2 G12, 12 মানে এখানে একটু বলে রাখি যেখানে 1 হচ্ছে আর, 2 হচ্ছে থিটা, আর 3 হচ্ছে কত বলতো ফাই, 1 2 3, তাহলে আর থিটা ফাই। তাহলে এত, হ্যাঁ এখানে কত, এখানে হচ্ছে 1 1 2 1 2 মানে কত বলতো 1 1, তার মানে আর এবং আর, অর্থাৎ এখানে কত ডি আর ডি আর, তাহলে এই কারণে কিন্তু ডি আর স্কোয়ার হয়েছে। আর G22 তার মানে d theta d theta d theta square, আর G33 d phi d phi d phi square, G12 অর্থাৎ ডি আর থাকবে আর ডি থিটা থাকবে, G23 এটা ডি থিটা থাকবে ডি ফাই থাকবে, G13 D আর থাকবে ডি ফাই থাকবে। এত এর সাথে তুলনা করে পাই, এটা তুলনা করে পাই। তুলনা করলে দেখো এটা কিন্তু মিলে যাবে, লক্ষ্য করো এখানে G11 সমান হচ্ছে এটা, G11 সমান হচ্ছে A square by A square minus R square, R G22 হচ্ছে আর স্কোয়ার, আর G33 হচ্ছে R square sine square theta, R G12 যেহেতু আর কোনো পদ নাই সেহেতু G12 G21 G23 G32 এগুলার সব কিছুর মান G13 G31 এগুলার মান হচ্ছে কত 0। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
লক্ষ্য করো, আমরা জানি জি সমান জি I J নির্ণায়ক জি I J. তাহলে জি I J হচ্ছে আয়ের মান হচ্ছে 1 2 3, আর জের মানও কিন্তু 1 2 3। কত? জি 1 1 অর্থাৎ 11 12 13 21 22 23 31 32 33 এরকম হবে জি এর মান। তাহলে দেখো এখানে জি 1 1, জি 1 1 এখানে কত? জি 1 1 হচ্ছে কত? A square by A square minus R square. G 1 2, G 1 2-র মান 0 0, G 1 3, G 1 3 মান 0। পরেরটা আবার যদি বলি জি কত বলতো? 1 2 1, 2 1-এর মানও 0, জি 2 1-এর মান 0, G 2 2, G 2 2, এই যে জি 2 2, জি 2 2-র মান হচ্ছে আর স্কোয়ার, আর জি 2 3, 2 3 মান 0। এটা হচ্ছে কত? এটাও 0, এটাও 0, আর এটা হচ্ছে G 3 3, G 3 3 হচ্ছে R square sine square theta. তাহলে আমরা এটা পাচ্ছি। এই পর্যন্ত বুঝতে পেরেছি, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। দেখো এই মানগুলো বসিয়ে এটা আমরা পাচ্ছি। এটা সমান square by square minus R square এরকম বসালাম। এটা তার এটা নির্ণায়ক যদি করি তাহলে এটা গুণন এটা গুণন এটা, আর বাকিগুলো 0, তাহলে হবে এ স্কোয়ার আর স্কোয়ার, তার মানে এটা হচ্ছে A square R square R square R to the power 4, আর এখানে হচ্ছে কত সাইন স্কোয়ার থেকে নিচে হবে A square minus R square. এটা পাচ্ছি। জি নির্ণায়কের জি I J এর সহগুণক, এটার যে সহগুণক সেই সহগুণক হচ্ছে বড় হাতের কত বলতো জি I J হলে পাই। তাহলে প্রথমে আমরা নির্ণয় করব কত জি 1 1, একটা একটা আমি দেখাই দিচ্ছি। জি 1 1 যদি নির্ণয় করতে চাও তাহলে দেখো এই জি 1 1 মানে এক নাম্বার সারি এক নাম্বার কলাম, এটা বাদ, এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে কিন্তু এরকম হবে R square 0 0 R square sine square theta, এটা সমান R square into R square, তাহলে আর টু কত 4 সাইন স্কোয়ার থিটা মাইনাস এটা এটা কেন করলে কত 0, তার মানে একবারে লেখা যায় R to the 4 sine square theta, এটা পাচ্ছি। অনুরূপভাবে জি 1 2 1 2 যখন করবা প্রথম সারি দ্বিতীয় কলাম, তাহলে এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে এটা গুণন এটা, এটা গুণন এটা, তাহলে এটা মান কিন্তু 0। জি 1 3 সারি বাদ কলাম বাদ, তাহলে এটা গুণন করলে 0 হয়ে যাবে। আবার জি 2 1 এটার মানও 0, জি 2 2 তার মানে এটা বাদ সারি বাদ কলাম বাদ, তাহলে এটা গুণন এটা, এটার মান পাওয়া যায়। এভাবে সমস্ত মানগুলো পাওয়া যাবে।
তাহলে আমরা G11 পাচ্ছি, G12-র মান 0 1 3, G21 এরকম আমরা সবগুলো মান G22 নির্ণায়কের যে এটা সহগুণক, সে উপাদানগুলো সহগুণক পাচ্ছি, এরকম পাচ্ছি। আশা করি এগুলো আমরা বুঝতে পারবো। আমরা জানি GIJ, এই GIJ এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট ম্যাট্রিক্স টেন্সরের সাথে GIJ capital letter GIJ এর একটা সম্পর্ক আছে, সেটাই এরকম। তাহলে এখান থেকে কিন্তু আমরা আয়ের মান 1 আর জে এর মান কত 1 বসিয়ে G11 পাবো। আয়ের মান 1, জে এর মান, অর্থাৎ এখানে 1 1 হলে এখানে 1 1, এখানে 1 2 হলে এখানে 1 2, এখানে যা হবে, এখানে যদি 1 3 হয় এখানে 1 3, আর জির মান তো আমরা জানি। এরকম করে আমরা এই মানগুলো নির্ণয় করব। আমরা জানি কত, এটা নির্ণয় করব G11, G11 by G। G11 এর মান হচ্ছে কত বলতো, এটা r to the four sine square theta, আর জির মান হচ্ছে এটা নিচে ছিল কিন্তু এটা উল্টে যায় উপরে গেছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস আর স্কোয়ারটা, অর্থাৎ জির মান কিন্তু এরকম, জির মান হচ্ছে A square r to the four sine square theta by A square minus r square. তাহলে এটা 1 বাই জি হলে তাহলে এটা উপরে যাবে আর এটা নিচে যাবে, তাহলে সেক্ষেত্রে এরকম হচ্ছে, এটা কাটা যায়, দেখো r to the four r to the four কাটা, sine square theta sine square theta কাটা, তাহলে A square minus r square by A square এরকম হবে। পরেরটা আবার দেখো, তারপরটা এখান থেকে আমরা G12 এটার মান পাবো, G13 মান পাবো, জি এখান থেকে G21 G22 G22 এটার মান পাচ্ছি, G22 হচ্ছে G22 by জি, এটার মান G22, আর এটা উল্টায় দিলে অর্থাৎ জি এর মান যা আছে এটা উল্টা করলে এরকম হয়, এটা এটা কাটা, এ স্কোয়ার স্কোয়ার কাটা, r square r to the four এটা কাটা, sine square theta sine square theta কাটা, তাহলে 1 বাই আর স্কোয়ার হবে। পরটা দেখো G31, আমরা G31 G32 G33 এই মানগুলা পাচ্ছি, এরকম বসাবো। এখন তাহলে আমরা এটা মানগুলো বসিয়ে দিব। অতএব GIJ এটা হচ্ছে ম্যাট্রিক্স G11 G12, কারণ IJ এর মান 3 পর্যন্ত, 1 2 3 1 2 3 এরকম, অর্থাৎ 11 12 13 21 22 23, অর্থাৎ 2 নম্বর সের 1 নম্বর কলাম, 2 নম্বর সের 2 নম্বর কলাম, 2 নম্বর সের 3, এরকম বসাই দিলাম। এই মানগুলো আমি আগে নির্ণয় করেছি, এটা মানগুলো বসিয়ে দিই, আমরা এরকম পাচ্ছি।
এটাকে যদি নির্ণয় করতে চাই তাহলে দেখো নির্ণায়ক চিহ্ন দিব, এরকম খাড়া দাগ দিয়ে নির্ণায়ক উলম্ব রেখা দিয়ে নির্ণায়ক দিলাম। এবার এটা যদি পুরোপুরি গুণ করে দেই তাহলে হবে এরকম A square minus R square, নিচে হবে এ স্কোয়ার আর স্কোয়ার আর R square sine square theta, তার মানে A square R square sine square theta, এটা গুণ করে দিলে এরকম মান পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রথমে দেখো এত ম্যাট্রিক এর ক্ষেত্রে GIJ এটা ম্যাট্রিক, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট ম্যাট্রিক দুই মাত্রার, এটাও কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর দুই মাত্রার, সেই কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরে প্রকাশ করতে হবে। ম্যাট্রিক্সের ক্ষেত্রে এত নির্ণয় করো, তাহলে প্রদত্ত ম্যাট্রিক এরকম আমরা ডিএস স্কোয়ার আমরা জানি এক নং কীভাবে প্রকাশ করবো, এটা তুলনা করবো, ডিআর স্কোয়ার ডিআর স্কোয়ার বাদ, তাহলে G11 হচ্ছে square by square minus R square, এরকম করে আমরা এই মানগুলো পাচ্ছি। পরবর্তী দেখো এবার এখান থেকে আমরা এরকম মান পাচ্ছি, এরকম করে এখানে জি এর মান নির্ণয় করলাম, জি নির্ণায়ক, তাহলে এখান থেকে জি এর মান এরকম মান আমরা পাচ্ছি। এখান থেকে GIJ এর সহগুণকগুলো নির্ণয় করলাম, বড় হাতের G1 G12 এরকম নির্ণয় করে আমরা জানি কন্ট্রাভেরিয়েন্ট আর এই কোভেরিয়েন্টের মধ্যে এরকম একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক অনুসারে এটা বের করলাম, G11 G12 সবগুলো মান আমরা বের করলাম, এখান থেকে নির্ণয় করেছি, দেখো এরকম পাচ্ছি। এই মানগুলো এখানে বসিয়ে এরকম নির্ণয় করলাম, নির্ণয় করে আমরা এই ফলাফল পাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।